হবে না, পরিষ্কার করে ঠিক হয়ে যাবে।
সকাল সকাল তো মুখটা দেখার মতো। বাঘ পাগল, কি নিবি কি নিবি? হ্যালো এভরিওয়ান, তো সকালবেলা যে ক্লিপটা তোমরা দেখলে একটু আগে, সেটা হচ্ছে আমি গেছিলাম হচ্ছে আমাদের আজকে ইউএসজি রিপোর্ট করার ছিল। ইউএসজি মানে ডপলার স্ক্যান, এটা এবার কেন করে জানি না, বাট আমার থার্ড টাইমসটা স্টার্ট হয়েছে, তো তাই জন্য দিয়েছে ডাক্তার। আমি অনেক দিন আগেই করার কথা ছিল, এবার ম্যাডামের সাথে আমার কথা হলো, আমার যিনি ডাক্তার রয়েছেন, যে এখন করা যাবে কি না, উনি বললেন হ্যাঁ তাহলে 2 তারিখে করে 3 তারিখে আমাকে দেখাতে এসো। তো আজকে আমি রিপোর্টটা করলাম, কালকে আমি দেখাতে যাব। জানি না কী হবে, চেক আপ আছে আমার কালকে, কী হবে না হবে একটু নার্ভাস ফিল হচ্ছে। কেননা আমার যে মানে ইউএসজি যার কাছে করি সেই স্যার এখন আসছেন না, এবার অন্য একজনের কাছে করছি, ওনাকে দেখলে তো আমার এমনিই মনে হয় যে আমার থেকে বেশি টেনশানে উনি আছেন, তাই জন্য আমি মানে এত টেনশানে পড়ে গেছি। যাই হোক, টেনশন করাটা তো এখন উচিত না, তাই একটু কম টেনশন করার চেষ্টা করছি। তো দেখি আর কী হয় না হয়, তোমরা তো সব দেখতেই পারবে, জানতেই পারবে। আর মেন কথা, আজকে আমি একটা কনফেশন করবো সবার সাথে, অনেকদিন ধরেই ভাবছি করবো করবো, কিন্তু করা হচ্ছে না। কিন্তু আজকে আমি বসবো দুপুরবেলা তোমাদের সবার সাথে এই কনফেশনটা করতে। একটু আগে জাস্ট খেয়ে উঠলাম, খাওয়ার পরে আমি যা যা খেয়েছি সবই আমি মানে এখন আমি এত দয়াময়ী হয়ে গেছি যে যা খাই বেসিনকেও খাওয়াই, কেননা ও না খেলে আমার যেন পেট ভরে না। তো এই জিনিসটা আমার হয়েছিল ফার্স্ট ট্রাইমেস্টারে। সেকেন্ড ট্রাইমেস্টারে আমি খুব ভালো ছিলাম, আমার তো মনে ছিল আমি ব্লেসড যে আমি এত ভালো আছি, সবাই এরকম থাকে ওরকম থাকে। কিন্তু থার্ড ট্রাইমেস্টারে আমিও সেই আবার একই ওই তাদের দলেই চলে গেছি, মানে আমিও আর ঠিকঠাক থাকতে পারছি না, এরকমই হচ্ছে, কখনো বমি, কখনো প্রেশার লো, কখনো ইঞ্জেকশনের তো কোমরে ব্যথা রয়েছেই, চলছে এরকম। মনে হচ্ছে আমি শেষ দিন যেদিনকে ওটিতে ঢুকবো তার আগেও মনে হয় বমি করেই আমি যাব। আমি জানি না আমার কি হবে, কিন্তু প্রচণ্ড বমি হচ্ছে, মানে যা খাচ্ছি বেরিয়ে যাচ্ছে। কিছু কিছু খাবার আছে যেগুলো আমার খেলে খুব ভালো লাগছে, কিন্তু বাকিগুলো আমার সব বেরিয়ে যাচ্ছে, কিচ্ছু আমি রাখতে পারছি না স্টকে।
এদিকে আমার ম্যাডাম আমাকে রোজই বলেছেন যে প্রেশারটা মেপে ওনাকে জানাতে, তো আমি রোজ তো মাপতে পারি না, আজকে প্রেশারটা মাপতে যাচ্ছি। দেখলাম মোটামুটি ঠিকই আছে, ওপরটা তো মানে একটু লো আছে, বাট ঠিকই আছে। আর আমার এরকমই থাকে এর আশেপাশে।
বরফের গ্লাস ভেতর দিয়ে জল পড়ছে, এতটা জল পুরো গ্লাসের ভেতর দিয়ে বেরিয়েছে। কাকা এখন লস্যি বানাচ্ছে, পিঙ্ক লস্যি। রুয়াবজার আর একটু লাগবে মনে হচ্ছে।
সব দেবো, পাতলা হয়ে যাবে।
না এতটা দিও না, অল্প।
গ্লাসটা ভেঙেই দিলে শেষমেশ। আরও জলে দিয়ে দাও। খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি নিচে চলে এসেছি। আকাশ খেলতে গেছে ফুটবল, তো ভাবলাম এখন সুযোগ আছে আমি সবার সাথে কনফেশনটা করে নিই। ব্যাপারটা হচ্ছে যে মানে কদিন ধরে দেখছি ইউটিউবে, মানে ইউটিউবে যেটা হয় আর কি, চ্যানেল থাকলে মনিটাইজেশন, তারপরে ভিউজ, লাইকসের একটা ব্যাপার থাকে। তো আমি কোনোদিনই এটা নিয়ে বেশি মাথা ঘামাইনি লাইকস বা ভিউজ নিয়ে, কিন্তু আমি ভেবেছিলাম খুব সিরিয়াসলি এই ভিডিওটা করবো, প্রেগনেন্সি জার্নিটা পুরোটাই আমি মানে রাখবো আমার চ্যানেলে, যাতে আমি পরেও সেটা দেখতে পারি অ্যাজ এ মেমোরি। কিন্তু সেটা আমি করতে পারিনি। আমি জানি না বাকিরা কীভাবে এত কমপ্লিকেশানস নিয়ে মানে করে, তাদের নিশ্চয়ই অনেক কষ্ট হয় করতে, কিন্তু তাও তারা করে, তারাও বাধ্য কিন্তু করে তো। কিন্তু আমি সেটা করতে পারিনি, কারণ আমার প্রথম থেকে প্রচুর কমপ্লিকেশানস ছিল। তখন তো বেড রেস্টেই ছিলাম, কাউকে রিভিলও করতে পারিনি ব্যাপারটা, মানে আমি নিজেই শিওর ছিলাম না, এরকম একটা মানে সিচুয়েশান ক্রিয়েট হয়ে গেছিলো যে আমি কাউকে বলতেও পারিনি ব্যাপারটা। তো সেই কারণে তখন চ্যানেলটা একদম ডাউন হয়ে যায়। তো তারপরে যখন আমি রিভিল করি ব্যাপারটা, 5-6 মাস যখন হয়, তখন আমি দেখলাম যে বেশ ভালোই চ্যানেলটা রিচ হচ্ছে। তো ভিডিও দিচ্ছিলাম, শর্টস ভিডিও দিচ্ছিলাম, কিন্তু আস্তে আস্তে দেখছি যে আমি সেটাও করতে পারছি না, কারণ যত আমার দিন এগিয়ে আসে তত আমার শরীর মানে একদমই সাথ দিচ্ছে না, আমার শরীর চলছে না বলতে গেলে। মানে আমার এরকম মনে হচ্ছে যে আমার যখন তখন কিছুই হয়ে যেতে পারে, যখন তখন মানে একটা ভয় আমার মনের মধ্যে ঢুকে রয়েছে যে কিছুই হয়ে যেতে পারে। তো আমি সেই জন্য করতেও পারছি না ভিডিওগুলো। আমাকে অনেকেই বলেছে যে টেনশন নিস না বা নিও না, দিদি বোন যাই হোক একটা হইতাই বলেছে। তারপরেও এইগুলো তো টেনশন নেওয়ার মতো না, ব্যাপারটা চলেই আসে। কারণ একটা মিক্সড ফিলিং, আমার ভয় ঠিক লাগছে না, ভয়ের থেকে বড় কথা আমার টেনশনও হচ্ছে না, কিন্তু একটা মিক্সড ফিলিং হচ্ছে, মানে কীরকম হচ্ছে আমি বলে বোঝাতে পারছি না যে কীরকম এটা হচ্ছে। তারপর সামনে দাদার বিয়ে সবাই জানেন, তো সব কিছু মিলিয়ে মিশিয়ে এখন অনেক কিছু হয়েছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে আমি না কার্ডের ভিডিও করতে পেরেছি, যে কার্ড হলুদ ছোঁয়াচ্ছিলাম, সিঁদুর ছোঁয়াচ্ছিলাম, সেই ভিডিও করতে পারিনি, অনেক কিছু মিস করে গেছি, এগুলো ভিডিও করতে পারিনি। পরে ভাবলাম যে করলে ভালো হতো, কিন্তু পরিস্থিতি তখন এরকম ছিল না যে করব। তাই আমি ভাবছি যে এখন টুকটাক করে যে কটাই ভিডিও করছি, তোমরা সবাই যাতে ওটা দেখো, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করো। ঠিক আছে, শেয়ার না করতে পারলেও লাইকটা অবশ্যই করো। আমি সেটাই চাই যে চ্যানেলটা এবার যেন একটুখানি দাঁড়ায়। সো আমি ভিডিও দেওয়ার চেষ্টা তো ফুল করছি, কারণ এরকম কমপ্লিকেশান নিয়ে মানে আমার যেহেতু বেড রেস্ট এরকম চলছে, শরীরটাও কাজ করছে না, তো আর আমাদের বাড়িতে তো কেউ থাকেই না যে আলাদা করে আমাদের দুজন থাকলে ভিডিও করতে পারতাম। মা তো আর ভিডিও এত কিছু মানে পারে না, মা রান্না বান্না এইসব দিকটা সামলায়, আর আমি ভিডিও করি, রান্না করি যাই করি, মাঝে মাঝে ভিডিওগুলো করি, কিন্তু এখন আমার সেটাও করা হচ্ছে না। তো আমি মানে সবার কাছে রিকোয়েস্ট করছি, ভিডিওটা যারা দেখছেন তারা সবাই অবশ্যই লাইকটা করুন, কারণ আমার মানে চ্যানেলে প্রত্যেক দিনই মেসেজ আসে আমার কাছে ইউটিউব থেকে যে ভিডিওটা এখন অবধি আপলোড হয়নি, ভিডিও এখন অবধি আপলোড হয়নি। মানে একটা আমাদের উইকলি তো ব্যাপার থাকে যে ভিডিও আপলোড করতে হবে মান্থলি, তো সেইগুলোও আমি ইগনোর করে যাচ্ছি, মানে স্কিপ করে ফেলছি আর কি। কারণবশত ভুলবশত যেভাবেই হোক স্কিপ হয়ে যাচ্ছে। তো আমি চেষ্টা করবো এবার থেকে রেগুলার ভিডিও দেওয়ার। আমি আগেও এই কথাটা বলেছিলাম, কিন্তু কথাটা রাখতে পারিনি কারণ আমার কমপ্লিকেশনসের জন্য। আমি বেবি হওয়ার পরও চাইবো যে ততদিনে যেন আমি রেগুলারলি ভিডিওটা দিতে পারি। হ্যাঁ, তখন হয়তো আমি দিতে পারবো, কারণ আমার বাড়িতে নতুন মেম্বার চলে আসছে দুখানা। একজন তো সদ্য আসছে তাই সে করতে পারবে না, আর একজন বড় মানুষ আসছে সে তো আমার ভিডিওগুলো করে দিতেই পারবে। বা দুজনে থাকবো, একটা ভালো ভালো ভিডিওস আসবে। আমি আশা করছি এরপরে আরও ভালো ভালো ভিডিওস আসবে, কিন্তু আপাতত যেই ভিডিওসগুলো আমি দিচ্ছি রেগুলারলি বা উইকলি মান্থলি, তো আপনারা সবাই সেটা দেখুন, দেখে ভিডিওটাতে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এগুলো করতে থাকুন, তাহলে আমার চ্যানেলটাও একটু গ্রো করে, আমিও একটু সাপোর্ট পাই সবার থেকে, এটাই আর কি। আর মেন কথা কি, লাইক না দিলেও মানুষের যে দেখছে ভিউজ আসছে, এগুলো না একটা মানে মনের শান্তি। এরকম না যে কমেন্ট করতেই হবে, এই লাইকস আসছে এগুলো একটা কনফিডেন্স গেইন করতে খুব হেল্প করে। মানে মনে হয় যে না পাবলিক দেখছে ভিডিওটা খুব ভালো, ঠিক আছে নেক্সট টাইম আর একটা ভিডিও করব। আমি যতটা পারি মানে একদম বাকি জিনিসগুলোকে ইগনোর করেই করতে চাই। এখন মার্কেটে প্রচুর ভ্লগার, সেসব নিয়ে কোনো ব্যাপার না। তো আমার যে বান্ধবী আসছে নতুন, আমি চাই যে সে আমার ভালো ভালো ভিডিও করে দিক, আমিও আমরা মানে ফ্যামিলি ব্লগই তো হবে, লাইফস্টাইল ব্লগ, খুব ভালো ভালো ভিডিও করব। তো আশা করছি এরপরে ভালো ভালো ভিডিও আনতে পারবো তোমাদের সবার জন্য, তোমাদের সবার ভালো লাগবে। তো আপাতত যে ভিডিওগুলো আছে তোমরা প্লিজ সেটা দেখো, দেখে একটু সাপোর্ট করো।
এখানে বাবা গায়ে হলুদের শাড়ি, তারপরে কী সব শাড়ি কিনেছে সেগুলো আমাকে দেখাচ্ছিল, কারণ বাবারা যখন শাড়ি কিনেছে আমি সামনে ছিলাম না, জানিও না কী কিনেছে, তাই জন্য।
সন্ধ্যাবেলা আমরা এখন মুড়ি চপ খেয়ে আইসক্রিম খেয়ে বসে আছি। বল মেরি, মেরিও দেখছে ক্যামেরায় যে কি হচ্ছে। এখানে মা সিরিয়াল দেখছে, আর এদিকে আমরা বসে বসে আড্ডা মারছি। বল মেরি, মেরি কিছু বলবি? তুই কিছু বলতে চাস? ভাবছে গরমে আর কি বলবো বাবা, যা গরম পড়েছে। আজকে আমার ডাক্তারের চেক আপ আছে, তাই জন্য পিসি এসেছে রান্না বান্না করতে। বাবা মারা বেরিয়ে গেছে, ঘুরতে যাচ্ছে, নেমন্তন্ন বাড়ি, দিদির বাড়িতে বসিরহাটে যাবে, তাই জন্য বাবারা বেরিয়ে গেছে। এখন আমি রান্নাটা করবো, পিসি কাটাকুটি করে দিচ্ছে, তারপর 1:30টার মধ্যে বেরাবো।
ডাক্তার দেখাতে যাচ্ছি একগাল হাসি নিয়ে, কিন্তু জানি না যাওয়ার পরে কী হবে, কারণ এটা আমার লাস্ট চেক আপ রয়েছে USG করার পরে, এরপর যা হবে দেখা যাবে। এদিকে আমার নাম ডেকে যাচ্ছে ডাক্তারখানায়, কিন্তু এদিকে আমি যেতে পারছি না, কেননা রাস্তায় একটা সরু গলিতে ঢুকিয়ে দিয়েছে যেখান দিয়ে সব গাড়ি একসাথে জাম হয়ে গেছে। তাই ড্রাইভার দাদাও রেগে যাচ্ছিলো, আকাশও রেগে যাচ্ছিলো। এই রাগারাগির চক্করে একটু লেট হয়ে গেছে আমাদের যেতে। এই শোভাবাজার রাজবাড়ির সামনে সবে পৌঁছেছি, তখন অলরেডি দিদি আমাকে তিনবার কল করে ফেলেছে।
আরও টেনশন হচ্ছিলো, কারণ আমি যদি ওই টাইমের মধ্যে যেতে না পারি তাহলে আমার জায়গায় অন্য কারোর নাম লিখে দেবে, তাই জন্য। দিকে তো গিয়ে দেখি বাবা আজকে তো ম্যাডামের চেম্বারে প্রচণ্ড ভিড়। আমি তখন বুঝেই গেছিলাম যে আজকে আমার লেট হবেই হবে। আর আমার বদ্দির হাতে সব রান্নাই আমার ভালো লাগে, তাই আমার দিদি আমাকে কাস্টার্ড বানিয়ে পাঠিয়েছিল আর আমি বসে বসে খাচ্ছিলাম খাওয়ার পর।
মেরিকে চুলকে দেওয়ার জন্য, তাই এখানে সিরিয়াল দেখছি আর পিসি মেরিকে চুলকে দিচ্ছে। হাতটা সরাও পিসি, হাতটা সরাও, দেখো কি করে। এবার মনে হয় না করবে, পালিয়ে যাবে। দেখেছো? আমি পেয়েছে রাজত্ব।
সন্ধ্যেবেলা এত জোরে খিদে পেয়ে গেছিলো যে কি করবো বুঝতে না পেরে কাকাকে ফোন করলাম। আমার মাছ মাংস খেতে ইচ্ছা করছিল না, তাই বেবিকর্নই খেলাম।
আর তাকাবে না ডান দিক বাদিক, আর ডান দিক বাদিক তাকাবে। মেরি হ্যাঁ আইসক্রিম খাবে না, আমাকে দেখবে, হ্যাঁ তাকাবে না, হেভি না। তুই যে আসবি এবার আমাদের কাছে খেতে, দেখিস। এখন বাজে রাত্রির 11টা, বাবা মারা এখনও আসেনি। আর আকাশ গেছে ওপরে খেতে, তো আমি তো খাইনি আজকে রাতে, কারণ আমি সন্ধ্যাবেলা বেবিকর্ন খেয়েছিলাম, আমার পেটটা ভর্তি আছে। আর রাতেরবেলা আমি একটু কম খাওয়ারই চেষ্টা করি, খুব কষ্ট হয় রাতে এখন শুতে, মানে শুলে খুব কষ্ট হয়। মেরি তো ভালোই বিন্দাস ঘুমাচ্ছে, তাই জন্য মেরিকে আর তুললাম না। আর আজকে ডাক্তারের চেক আপ ছিল, আমি ডক্টরের কাছে গেছিলাম, ডক্টর বললো সব ঠিক আছে, 2 সপ্তাহ পরে আবার যেতে, একটা রিপোর্ট আছে, রিপোর্টটা করে নিয়ে গিয়ে, মানে ইসিজি রিপোর্ট করে নিয়ে গিয়ে তারপরে যেতে হবে। ইসিজি রিপোর্টটা দেখার পরে তারপরে ডাক্তার আমাকে ডেট দিয়ে দেবে বলেছে, মানে কবে কি ডেলিভারি ডেট সব দিয়ে দেবে। তো হোপ ফর the best. এদিকে আমার পা ফায়ের অবস্থা খুব খারাপ, মানে যন্ত্রণায় আমি এখন খুব কাতরাচ্ছি, পায়ের যন্ত্রণা, কোমরে যন্ত্রণা, এই নিয়ে আমার সারা রাতই জেগে থাকতে হয় বলতে গেলে। এই জন্য আমার অবস্থা খুবই শোচনীয় এখন। ডাক্তার দিয়েছে পায়ে একটা কি বেল্টের মতন, ওটা পরার জন্য, এখন কিনিনি, যেহেতু আজকেই দেখিয়ে এসেছি সন্ধ্যেবেলা ডক্টরটা। তো দেখা যাক কী হয়। আর অনেকগুলো মেডিসিন বন্ধ করে দিতে বলেছে, যেগুলো আর খাওয়ার দরকার নেই, এখন সব ঠিক আছে। তো 5 তারিখ লাস্ট ইঞ্জেকশানটা নিই, নেওয়ার পরে সব ঠিক হয়ে যাবে। আজকের ভিডিও এতটুকুই। ভালো লাগলে like, comment, share and subscribe অবশ্যই করে দেবেন। আর thank you support করার জন্য। চ্যানেলটার অনেকটাই ভিউজ বেড়ে গেছে, মানে অনেকটাই কমে গেছিলো, মানে আমি টেনশনে পড়ে গেছিলাম যে কী করবো চ্যানেলটা নিয়ে, আর রেগুলার তো ভিডিও দিতে পারছিলাম না, ওই জন্য দুদিনের ব্লগটা আমি আজকে আপলোড করলাম একসাথে, কারণ একদিনে আমি অত কিছু ক্লিপ নিতে পারছি না, কারণ এক তো আমি বেরাই না প্রথম কথা, দ্বিতীয়ত এত কিছু অ্যাক্টিভিটিস আমি করিও না এখন যে আমি দেখাতে পারবো বা কিছু, তাই দুদিনেরটা একসাথে অ্যাড করে ব্লগটা আমি কমপ্লিট করেছি দুদিনের। তো সবাই প্লিজ এরকমই সাপোর্ট করতে থাকুন। Thank you, love you all.